শামসুর রহমান জানতে চেয়েছেন, বেঞ্চমার্ক রেটের ভিত্তিতে কোনো বস্তুর ভাড়ার হার বৃদ্ধি করা কি জায়েজ? প্রিয় ভাই, বেঞ্চমার্ক এটি একটি ব্যাংকিং সেক্টরের একটি পরিভাষা। সেই পরিভাষাটি হলো যে যেই হারে আন্তঃব্যাংকীয় লেনদেন হয়ে থাকে, ব্যাংকগুলো এক ব্যাংক আরেক ব্যাংকে যেই সুদের হারে তারা এই অর্থ বিনিয়োগ করে থাকে বা অর্থ লোন দিয়ে থাকে, নিয়ে থাকে, সেই হারটিকে বেঞ্চমার্ক বলা হয়। তো সাধারণত দেখা যায় যে ইসলামিক ব্যাংকিং সেক্টরে সুদ তো পরিত্যাজ্য, সেখানে সুদ পরিহার করা হয়, কিন্তু ইসলামিক ব্যাংকে সুদের বিকল্প হিসেবে সেখানে ইসলামিক মুড অফ ফাইন্যান্সিং যেগুলো আছে সেই সকল মুডসের কোনো একটি মুডে কোনো একটি পন্থায় বিনিয়োগ করা হয়। তো সাধারণত মুরাবাহার ভিত্তিতেও বিনিয়োগ করা হয়। তো মুরাবাহা ভিত্তিতে যখন ইসলামিক ব্যাংকিং সেক্টরে বিনিয়োগ করা হয় তখন যে লাভ ধরা হয়, লভ্যাংশ যেই হিসাব করা হয়, লভ্যাংশ হিসাব করার ক্ষেত্রে একটা রেট, বাজার দর নির্ধারণ করতে হয় বা বাজার দর সামনে আনা হয়। তো সেই বাজার দরটা আনার ক্ষেত্রে কনভেনশনাল ব্যাংক বা সুদি ব্যাংকগুলোতে যেই হারে যেই <clears throat> পরিমাণে সুদ গ্রহণ করা হয় সেটাকে একটা বাজার দর হিসাবে গণনা করে তারপরে ইসলামিক ব্যাংকগুলোতে মুরাবাহার যে লভ্যাংশ সেটা হিসাব করা হয়। এটার দৃষ্টান্ত অনেকটা এমন যে কেউ একজন একটি হালাল পণ্য বিক্রি করবে বা ক্রয় করবে, যেমন আমরা উদাহরণস্বরূপ ধরতে পারি, যেমন কেউ একজন শরবত বা জুস বিক্রি করবে, ক্রয় করবে, জুস আদান প্রদান হবে। তো যে কোনো ফলের জুস, এটি একটি হালাল পণ্য, হালাল পানীয়। তো জুস বিক্রয় করার জন্য যদি কেউ মনে করে যে সে জুসের যে মূল্য নির্ধারণ করবে সেটি বাজারে কোনো নিষিদ্ধ হারাম পানীয়, যেমন মদ যেই রেটে বিক্রি হয় সে একই রেটে দুধ অথবা জুস বিক্রি করতে চায় এবং মানুষকে সে এই বলে উদ্বুদ্ধ করতে চায় যে তোমরা যেই মূল্যে হারাম পণ্য, হারাম মদ ক্রয় করে তুমি ক্ষতিগ্রস্ত হচ্ছ দুনিয়া এবং আখেরাতে উভয় দিক থেকে, সেই একই মূল্য দিয়ে তুমি দুধ কিনতে পারো, জুস কিনতে পারো, সেটি তোমার স্বাস্থ্যের জন্য উপকারী হবে এবং তোমার আখেরাতের জন্য কোনো অকল্যাণকামী হবে না। তো এই যে যেমন কেউ যদি মদের রেটে, মদের দামের সাথে কম্পেয়ার করে, তুলনা করে যদি কেউ দুধ অথবা জুস বিক্রি করে, তো সেটির যেরকম হবে ঠিক একই রকম যে ব্যাংকিং সেক্টরে যে আন্তঃব্যাংকীয় লেনদেনের ক্ষেত্রে যে সুদের হার, সেই সুদের হারটিকে মানদণ্ড হিসেবে বিবেচনা করে বা সেটাকে একটা বাজার দর হিসেবে বিবেচনা করে ইসলামী ব্যাংকের মুনাফা নির্ধারণের ক্ষেত্রে, লভ্যাংশ নির্ধারণের ক্ষেত্রে সেটিকে যদি একটি বাজার দর হিসেবে বিবেচনা করা হয়, এটা শরীয়তের দৃষ্টিতে কোনো সমস্যার কিছু নেই। তবে হ্যাঁ, মূল যে যখনই চূড়ান্ত চুক্তি করা হবে, মুরাবাহা হোক অথবা ইজারা হোক, যে কোনো চুক্তি যখন সম্পন্ন করা হবে তখন চুক্তি সম্পন্ন করার ক্ষেত্রে মুরাবাহার মূল্য এবং ইজারার যে ভাড়া সেটা চূড়ান্ত করতে হবে। চূড়ান্ত করার পর যদি পরবর্তীতে আরও চুক্তি করা হয় যে সেখানে পরবর্তী সময়ের জন্য যে বৃদ্ধি করা হবে যেটা পরবর্তীতে, সেটা চুক্তির মধ্যে এমনভাবে উল্লেখ থাকতে পারে যে পরবর্তী প্রতি বছরে অথবা প্রতি মাসে যে বেঞ্চমার্ক যেটা থাকবে সেই অনুপাতে আমাদের ভাড়া বৃদ্ধি করা হবে। তো এই জাতীয় যদি ভাড়া বৃদ্ধি করার অথবা এই জাতীয় চুক্তির মধ্যে পরবর্তী সময়ে বৃদ্ধি করার বিষয়টিকে যদি বেঞ্চমার্কের উপর নির্ধারণ করা হয় বা তার সাথে যদি এটাকে ডিপেন্ড করা হয়, তাহলে এক্ষেত্রে শরীয়তের দৃষ্টি থেকে কোনো সমস্যা থাকবে না, যদি বিষয়টিতে কোনো অস্পষ্টতা তৈরি না হয়। সেক্ষেত্রে যে বেঞ্চমার্ক রেট যেহেতু সুদভিত্তিক লেনদেনের মূল ভিত্তি হিসেবে বিবেচিত হয়, তাই এর উপর ভিত্তি করে বৈধ কোনো লেনদেন চুক্তি করা উচিত নয়। অর্থাৎ সেই ক্ষেত্রে বেঞ্চমার্ক ছাড়াও ইসলামী ব্যাংকগুলো এখন আলাদা তারা রেট সমাজে মার্কেটে দিতে পারে, সেটি আরও উত্তম একটি ব্যবস্থা হবে।